তিনি আছেন প্রতিটি মানুষের হৃদয়ে, যারা এখনো নিজের সত্য বলার সাহস রাখে। তার কণ্ঠে ছিল যন্ত্রণার সুর, প্রতিবাদের সুর, ভালোবাসার সুর। তিনি ছিলেন এক রিবেল সোল, একজন শিল্পী। তিনি প্রমাণ করেছেন গান শুধু বিনোদন নয়, এটি এক অস্ত্র। একটা সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি ঘরে ঘরে প্রতিধ্বনিত হতো এক নাম, জুবিন গার্গ। তিনি ছিলেন শুধু একজন গায়ক নয়, বরং এক আন্দোলন, এক বিপ্লব, এক মানসিকতার প্রতীক। কিন্তু হঠাৎ করেই সব থেমে গেল। একটি দুর্ঘটনা, কয়েকটি গুজব আর অসংখ্য প্রশ্ন। সত্যি কি এটি ছিল নিছক একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে ছিল এমন এক ষড়যন্ত্র যা আমরা কেউ জানি না? আমরা সেই অজানা কাহিনীর দরজা খুলতে যাচ্ছি। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানবো জুবিন গার্গের জীবনের অনালোচিত অধ্যায়গুলো, তার সাফল্যের নেপথ্যে লুকানো সংগ্রাম, বলিউড ও অসমিয়া মিউজিক ইন্ডাস্ট্রির অন্ধকার দিক এবং তার মৃত্যুকে ঘিরে রহস্যময় সব তথ্য। চলুন শুরু করি এই অভিযাত্রা Zubeen Garg the untold story. প্রথমে অসমের সন্তান, সঙ্গীতের শৈশব এবং তার শুরু নিয়ে আমি কথা বলবো। উনিশশো বাহাত্তর সালের আঠারোই নভেম্বর অসমের তেজপুরে জন্ম নেন এক প্রতিভাধর শিশু জুবিন গার্গ। তার পরিবার ছিল সংস্কৃতিমনা। বাবা মোহিনী রাজবংশী ছিলেন একজন বিখ্যাত কবি, মা ইলা গার্গ ছিলেন সঙ্গীত শিক্ষক। সঙ্গীত যেন তার রক্তেই মিশেছিল। পাঁচ বছর বয়সেই তিনি হারমোনিয়াম বাজানো শিখে ফেলেন। স্কুলে থাকতেই তিনি স্থানীয় মঞ্চে গান গাইতেন। শৈশবে তার স্বপ্ন ছিল না সেলিব্রিটি হওয়ার, বরং তিনি চেয়েছিলেন মানুষের হৃদয়ে পৌঁছাতে, তাদের অনুভবকে ছুঁয়ে যেতে তার কণ্ঠ দিয়ে। কিন্তু অসমের ছোট শহর থেকে বেরিয়ে জাতীয় পর্যায়ে জায়গা করা সহজ ছিল না। তাকে লড়তে হয়েছে অর্থনৈতিক কষ্ট, সামাজিক প্রতিবন্ধকতা এবং শিল্প জগতের গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে। উনিশশো বিরানব্বই সালে তিনি তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশ করেন। এই অ্যালবামই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। অসম থেকেই তিনি ধীরে ধীরে ছড়িয়ে পড়লেন সমগ্র উত্তর পূর্ব ভারতে। তার গলা ছিল অদ্ভুত শক্তিশালী, আবেগময় এবং বিদ্রোহী। লোকে বলতো, যখন জুবিন গান গায় মনে হয় সে নিজের আত্মার সঙ্গে লড়ছেন। তো কথা বলবো বলিউডে প্রবেশ, Ya Ali ও জাতীয় খ্যাতি কিভাবে পেলেন। দু হাজার ছয় সাল বলিউডে মুক্তি পেল এক সিনেমা গ্যাংস্টার। এই সিনেমায় একটি গান রাতারাতি ভারত জুড়ে জনপ্রিয় হয়ে গেল, সেটা হচ্ছে Ya Ali. এমন এক সুর যা কাঁপিয়ে দিয়েছিল কোটি মানুষের হৃদয়, এবং সেই কণ্ঠ ছিল জুবিন গার্গের। এই গানই তাকে এনে দেয় জাতীয় খ্যাতি, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং এক নতুন পরিচয়, ইন্ডিয়ান মোস্ট ফেয়ারলেস সিঙ্গার। তবে জুবিন ছিলেন অন্যরকম। বলিউডের চকচকে দুনিয়ায় তিনি কখনো নিজেকে মানিয়ে নিতে পারেননি। তিনি ছিলেন স্বাধীন, বিদ্রোহী এবং নিজের মাটির মানুষ। বলিউডের রুটিন, কমার্শিয়ালিজম, মিউজিক মাফিয়াদের প্রভাব তাকে দমিয়ে রাখত। তিনি স্পষ্ট বলেছিলেন, আমি গান গাই আমার আত্মার জন্য, কোনো চুক্তির জন্য না।
তার এই মনোভাবই তাকে বলিউডের অভ্যন্তরে অনেকের চোখে অবাধ্য করে তোলে, কিন্তু মানুষের চোখে তিনি হয়ে ওঠেন এক প্রতিবাদী আইকন। অসমে ফেরা এবং রাজনীতিক যে উচ্চারণ, বলিউড ছেড়ে জুবিন ফিরে গেলেন তার নিজের রাজ্যে অসম, এবং এখানেই তিনি হয়ে উঠলেন এক জনতার কণ্ঠস্বর। তিনি শুধু গান গাইতেন না, তিনি কথা বলতেন অসমের সংস্কৃতি, অধিকার, ভাষা ও পরিচয়ের পক্ষে। উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ এর সময় তিনি খোলাখুলি সরকারের বিরোধিতা করেছিলেন, রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন, মানুষকে একত্রিত করেছেন। তার কণ্ঠ শুধু গান নয়, হয়ে উঠেছিল এক রাজনৈতিক বার্তা। এমন সময় থেকেই শুরু হয় কিছু অদ্ভুত ঘটনা। তার অনুষ্ঠান বাতিল হয়ে যায়, তার বিরুদ্ধে মামলা, এমনকি কিছু সময় তার রাষ্ট্রদ্রোহী বলেও আখ্যা দেওয়া হয়েছিল। কিন্তু জুবিন গার্গ ভয় পাননি। তিনি বলেছিলেন, আমি শিল্পী, আমি সত্য বলবো, যদি আমার গান মানুষকে জাগিয়ে তোলে তাহলে আমি থামবো না। রহস্যময় দুর্ঘটনা ও মৃত্যু, দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র ছিল? দু হাজার তেইশ সালের মার্চ মাসের খবর ছড়িয়ে পড়ে জুবিন গার্গ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। রিপোর্টে বলা হয় তিনি এক স্টেজ পারফরমেন্স শেষে পড়ে গিয়েছিলেন, তবে সাক্ষীরা বলেন ঘটনাটি স্বাভাবিক লাগছিল না। কেউ বলে তিনি অতিরিক্ত ক্লান্ত ছিলেন, কেউ বলে তার টার্গেট করা হয়েছিল তার রাজনৈতিক মন্তব্যের জন্য। কেউ কেউ দাবি করলেন তিনি যে সংগঠনগুলো নিয়ে কাজ করছিলেন সেগুলোর পেছনে শক্তিশালী গোষ্ঠীর অর্থনৈতিক স্বার্থ জড়িত ছিল। কিন্তু সরকারি বিবৃতি বলল অ্যাক্সিডেন্টের ফল। এখন কথা বলবো আজকের গল্পের সেই মূল রহস্য, সিঙ্গাপুরের সেই সকাল। সেই সকালে সিঙ্গাপুরের নীল সমুদ্র যেন হঠাৎ চুপ হয়ে গিয়েছিল। সূর্যের আলো জলের উপরে ঝিলিক দিচ্ছিল, কিন্তু এক মানুষ যার কণ্ঠে গর্জে উঠত অসমের আত্মা, তিনি হঠাৎ নিস্তব্ধ হয়ে গেলেন। জুবিন গার্গ, যিনি ছিলেন শুধুমাত্র একজন গায়ক নয়, তিনি ছিলেন একটি অনুভূতি, একটি বিপ্লব, অসমের এক জীবন্ত প্রতীক। কিন্তু প্রশ্ন আজও ঘুরে বেড়াচ্ছে, তিনি কি সত্যি দুর্ঘটনার শিকার হয়েছিলেন, নাকি এটি ছিল এক সুচিন্তিত হত্যার ছক? সেই উনিশে সেপ্টেম্বরের দিনটা, North East Cultural Festival, Singapore. Zubeen ছিলেন সেই অনুষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মঞ্চে গানের রিহার্সাল, হাসি মজার আড্ডা, অসংখ্য ভক্তদের ভিড়, সবকিছু ছিল স্বাভাবিক। কিন্তু দুপুরের পর শুরু হয় গল্পের অন্ধকার অধ্যায়। জুবিনকে দেখা যায় এক ইয়টে, সাগরের বুকে বন্ধু ও ম্যানেজারদের সঙ্গে। কেউ জানতো না সেটাই হবে তার জীবনের শেষ যাত্রা। সাক্ষীদের মতে তিনি ক্লান্ত ছিলেন, কেউ বলেন তিনি রাতে একদম ঘুমাননি, কেউ বলেন তিনি কিছুটা অসুস্থ ছিলেন। তবুও তাকে নেওয়া হলো জলে, না লাইফ জ্যাকেট, না মেডিকেল সাপোর্ট, এবং কয়েক মিনিটের মধ্যেই জুবিন দা নিখোঁজ। পরের দৃশ্যে সমুদ্রের তীরে এক নিথর দেহ। হাসির দেশ নীরব হয়ে যায়। অসমের রাস্তায় বাজে একটাই slogan, Justice for Zubeen Garg. Zubeen শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন এক প্রতিবাদ। অসমের ছেলেটা যিনি নিজের গানের মাধ্যমে ধর্ম, জাত, ভাষা সব সীমা ভেঙে দিয়েছিলেন। তিনি বলেছিলেন একবার, আমি অসমিয়া, আমি ভারতীয়, কিন্তু আমার গান কারোর নয়, সবার। উনিশে সেপ্টেম্বর দুপুর প্রায় সাড়ে বারোটা, ইয়টে প্রায় দশ থেকে বারো জন মানুষ। জুবিন মাঝামাঝি অবস্থানে, কিছুটা ক্লান্ত। একজন তাকে পানীয় দেন। কে ছিল সে? সেই প্রশ্নের উত্তর আজও অজানা। কিছুক্ষণের মধ্যেই ভিডিও ফুটেজে শোনা যায়, জানে তো জানে তো। কিন্তু কাকে যেতে দেওয়া হচ্ছিল আর কেন? সিঙ্গাপুরের মেডিকেল রিপোর্টে লেখা ডেড বাই ড্রয়িং, একটি স্বাভাবিক ডুবে যাওয়া ঘটনা। কিন্তু অসমে যখন তার দেহ আসে, পরিবার দেখে ঘাড়ে দাগ, আঙুলে কালচে ছাপ, ঠোঁটে নীলচে ছায়া। তখনই সন্দেহ, এটা কি সত্যি ডুবে যাওয়ার ঘটনা নাকি কাউকে বাঁচানোর জন্য সত্য লুকানো হচ্ছে? অসম সরকার দ্বিতীয় পোস্টমর্টমের নির্দেশ দেয়। গুয়াহাটি মেডিকেল কলেজে হয় পরীক্ষা, রক্ত ও ভিসেরা পাঠানো হয় দিল্লি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে, কিন্তু রিপোর্ট আজও প্রকাশিত হয়নি। কেন? যদি সব স্বাভাবিক হয় তাহলে রিপোর্ট লুকাতে হবে কেন? তদন্তে উঠে আসে পাঁচটি নাম: manager Siddharth Sharma, festival organiser Sam Kanu, bandmate Shekhar Jyoti Goswami, singer Amrita Prabha Mahanta এবং জুবিনের আত্মীয় ডিএসপি সন্দীপন গার্গ। প্রথমেই সবাই দাবি করে দুর্ঘটনা, কিন্তু পরে তাদের বক্তব্যে অসংখ্য বিরোধ। শেখর বলেন, জুবিনকে জাহাজে ওঠার আগেই বিষ দেওয়া হয়েছিল। এই এক লাইনই অসমে আগুন জ্বালিয়ে দেয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে জুবিন পয়জন থিওরি। এরপর শেখর নিজেই গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে দায় করা হয় ক্রিমিনাল নেগলিজেন্সি এবং কনস্পাইরেসি। কিন্তু তিনি কি সত্য বলেছিলেন নাকি তাকে চুপ করানোর জন্যই ফাঁসানো হলো? তদন্তে দেখা যায় মৃত্যুর কয়েকদিন আগে প্রায় এক কোটি টাকার লেনদেন হয়েছিল জুবিনের টিমের কিছু অ্যাকাউন্টে। এটা কি পারফরমেন্সের ফি নাকি কারোর চুপ থাকার দাম? অন্যদিকে জুবিন ছিলেন এক রাজনৈতিকভাবে সচেতন শিল্পী। তিনি ক্ষমতাকে সরাসরি প্রশ্ন করতেন, বহুবার সরকারের সমালোচনা করেছেন, বহু আন্দোলনে গান গেয়েছেন, কখনো নদী রক্ষা আন্দোলনে, কখনো বনাঞ্চল সংরক্ষণে। এইসব কারণে তার মৃত্যু ঘিরে রাজনীতির ছায়া অস্বীকার করা যায় না। অসমের রাজনীতি যেন অদৃশ্যভাবে জড়িয়ে আছে তার নিখোঁজ হওয়ার গল্পে। অসম এখনো শোকে ভাসছে। রাস্তায় পোস্টার, ব্যানার, একটাই দাবি, সত্যটা জানতে চাই। কিন্তু রিপোর্ট এখনো প্রকাশিত হয়নি। জুবিনের স্ত্রী গরিমা গার্গ একদম নীরব। তিনি বলেন, আমার ভরসা আছে একদিন সত্য প্রকাশ পাবে। কিন্তু অনেকেই বলছেন এই নীরবতা কি ভরসার চিহ্ন না ভয়ের প্রমাণ? সরকার বলছে তদন্ত চলছে, কিন্তু প্রশ্ন, যদি কোনো দোষ না থাকে তবে দেরি কেন? অসমের মানুষ জানে যেদিন সত্য প্রকাশ পাবে সেদিন হয়তো অনেকের মুখোশ খুলে যাবে। তো কিছু উত্তরহীন প্রশ্ন এখনো রয়ে গেছে। জুবিন কি সত্যি নিজের ইচ্ছায় সাগরে গিয়েছিলেন? কেন লাইফ জ্যাকেট ছিল না? কেন ইয়টের ভিডিও ডিলিট করা হলো? কেন ফরেন্সিক রিপোর্ট প্রকাশ করা হচ্ছে না? কে ছিল জানে তো বলার সেই কণ্ঠ? এক কোটি টাকার উৎস কি ছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, একটা ভয়হীন কণ্ঠকে কে চিরতরে নীরব করতে চেয়েছিল? জুবিন গার্গ নেই, কিন্তু তার গান এখনো বেঁচে আছে। মায়া লগেনা, হৃদয়ন্তরা, চলনি, প্রতিটি সুরে লুকিয়ে আছে তার আত্মা। তিনি ছিলেন এক সত্যিকারের বিদ্রোহী শিল্পী, যিনি তার গানের মাধ্যমে বলেছিলেন, ভয় পেও না, সত্যকে গাও। হয়তো সত্য আজও লুকিয়ে আছে তদন্তের ফাইলে, কিন্তু তার কণ্ঠে যে বিদ্রোহ ছিল তা আজও লক্ষ তরুণের বুকের ভেতরে বাজে। জুবিন হয়তো চলে গেছেন, কিন্তু তিনি অসমের হৃদয়ে অমর। তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে সঙ্গীত থামানো যায় না যখন তা সত্যের ভাষা হয়ে ওঠে।